আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জাহিদ ফার্নিচারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতন চিটাগাং সেগুন কাঠের রাজকীয় একটি আলমিরার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যার code number A L zero two. তিন পার্টের এই আলমিরাটি ন্যাচারাল কাঠ কালার এবং ডিজাইনগুলোতে গোল্ডেন কালার করা হয়েছে, তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই আলমিরাটির সকল ডিজাইন নিখুঁতভাবে সুদক্ষ কারিগর দ্বারা হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনটির মধ্যেও আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই আলমিরাটির সাইজ চওড়া ছয় ফিট এবং উচ্চতা সাত ফিট। আমাদের জাহিদ ফার্নিচার শোরুমে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে bedroom set, dining table, sofa set, showcase, দোলনা সহ নানান ধরনের কাঠের ফার্নিচার তৈরি করে থাকি। আমাদের ফেসবুক পেজে সকল ধরনের ফার্নিচারের ছবি এবং ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। এই আলমিরার গর্জিয়াস ডিজাইনগুলোতে মূলত আমরা গোল্ডেন অ্যান্টিক কালার করেছি, এর ফলে ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে। আর শুধু জাহিদ ফার্নিচারই দিচ্ছে আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টটি কালার করার পূর্বে দেখে নেওয়ার সুযোগ। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের জাহিদ ফার্নিচার শোরুমে। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানা চৌষট্টি জিএম বাড়ি, সাতাকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। নভেম্বর মাসে বর্তমানে আমাদের এই আলমিরাটির উপরে থাকছে twenty five percent discount. Discount price নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই প্রোডাক্টটিতে আমরা দুই সাইডে দুই পাল্লাতে গ্লাস দিয়েছি এবং মাঝের পাল্লাতে পুরোটাই ডিজাইন দেওয়া রয়েছে। এখানে কিন্তু আমরা উন্নত মানের হ্যান্ডেল এবং তালা ব্যবহার করেছি। এই আলমারিটির ভিতরে আমরা গামারি কাঠ ব্যবহার করেছি। এর ভিতরের অংশগুলো যদি আপনাকে দেখাই, এখানে উপরে শাড়িকোট রাখার হ্যাঙ্গার, মাঝে একটি ড্রয়ার এবং নিচে একটি তাক দেওয়া রয়েছে। তবে আলমারির ভিতরের অংশগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কোনোভাবে নিতে পারবেন। ভিউয়ার্স, শুধুমাত্র জাহিদ ফার্নিচারই কিন্তু দিচ্ছে প্রতিটি প্রোডাক্টের উপরেই ঘুণে না ধরা তিরিশ বছরের লিখিত গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। এই আলমারিটি ছিল একটি অর্ডারকৃত প্রোডাক্ট, যেটা অলরেডি ডেলিভারি চলে গেছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এর মাঝের পালাটির ভিতরের অংশ। এখানে পুরোটাই তাক সিস্টেম করে দেওয়া রয়েছে এবং মাঝে একটি ড্রয়ার দেওয়া রয়েছে। আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে যদি আপনাদেরকে এই আলমারিটির সর্বশেষ পাল্লাটি দেখাই, এখানে কিন্তু আমরা উপরে একটি শাড়িকোট রাখার হ্যাঙ্গার এবং নিচেও একটি শাড়িকোট রাখার হ্যাঙ্গার ব্যবহার করেছি। তবে এই ভিতরের তাকগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের মন মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা চাইলে যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আপনারা যারা আমাদেরকে প্রবাস থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যদি আপনাদের ঢাকাতে কোনো রিলেটিভ থেকে থাকে তাহলে সরাসরি তাদেরকে আমাদের শোরুম এবং ফ্যাক্টরিতে পাঠিয়ে এ টু জেড দেখে চেক করে তারপর আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, প্রতিবার জাহিদ ফার্নিচার কিন্তু নতুন নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকে। আমরা সাধারণত বাইরের ডিজাইনগুলো ফলো করে থাকি, তাই আপনাদের যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের কাঠের ফার্নিচার তৈরি করতে আজই চলে আসুন আমাদের জাহিদ ফার্নিচার শোরুমে। আমাদের শোরুম এবং ফ্যাক্টরির ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, চৌষট্টি জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং এর পরবর্তীতে কোন ধরনের ফার্নিচারের ভিডিও আপনারা চাচ্ছেন তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা আপনাদের সকল ধরনের কমেন্ট পড়ে থাকি এবং তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করে থাকি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাপোর্টের জন্যই বর্তমানে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা সাত হাজারের উপরে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।